কক্সবাজারের নীল সাগর আর সোনালি বালির সঙ্গে কিছু আনন্দঘন মুহূর্ত কাটানোর স্বপ্ন নিয়ে এসেছিলেন নোয়াখালীর যুবক মোহাম্মদ শাহিন। বন্ধু স্বজনদের সঙ্গে সৈকতের ঢেউয়ে মেতে উঠেছিলেন তিনি। কিন্তু কে জানত এই আনন্দ ভ্রমণ তার জীবনের শেষ সফর হয়ে উঠবে। রোববার সকালে কক্সবাজারের সুগন্ধা সৈকতে গোসল শেষে হোটেলে পায়ে হেঁটে ফেরার সময় হঠাৎ অজ্ঞান হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন শাহিন। পথচারীরা দ্রুত তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ওনাকে তো আগত অবস্থা পেয়েছে, উনি তো মানে পড়ে গেছে।
কোথায়?
এই সুগন্ধা এখানে।
সুগন্ধার এখানে? জি। মানে আপনারা
সামনে পড়ে গেছে তো, আমরা দেখছি, আমাদের চোখের সামনে পড়ছে, আমরা নিয়ে আসছি ওনাকে উঠে।
হাসপাতালে নিয়ে আসছে?
হাসপাতালে নিয়ে আসছি।
এখন কি বলছে ডাক্তার?
এখন ডাক্তার বলছে উনি কি মারা গেছে।
মারা গেছে।
জি।
কোথা থেকে আসছে, কি আশেপাশে কেউ বন্ধু বান্ধব কেউ
আমি ওনাদের ফ্যামিলিতে কল দিছি, ওনার শ্বশুর রিসিভ করছে, উনি বলছে আমি আসতে দেরি হবে, ওনাদের সাথে যারা গেছে ওনাদেরকে আমি কল দিয়ে পাঠাচ্ছি।
নোয়াখালী জেলায় মমতাজের ছেলে শাহিন। এই মর্মান্তিক খবরে শাহিনের পরিবারের গভীর শোকের ছায়া নেমে এসেছে। শাহিন প্রায় 30 থেকে 40 জনের একটি পর্যটক দলের সঙ্গে গত 18 জুলাই কক্সবাজারে এসেছিলেন। তারা শহরের সিলিকন বে রিসোর্টে অবস্থান করেন। রোববার ছিল তাদের কক্সবাজার থেকে ফেরার দিন, কিন্তু সেই ফিরতি যাত্রা আর হয়ে ওঠেনি শাহিনের। তাকে ফিরতে হয়েছে সাদা কাফনে মোড়ানো নিথর দেহ হয়ে। Voice World 24, Cox's Bazar.